Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আমরা অনেক আমরা অনেক খেলা করছিলাম ছাগল নিয়ে, আমরা ভাই বোন মিলে অনেক মজা।
আমরা
সবাই ব্লগটা দেখুন ও এনজয় করুন। দেখুন আমার দাদারা দুটো গরু এনেছে, আমরা এনেছি আমরা এনেছি একটা রাম ছাগল।
গাইস, কতগুলো জিনিস অঙ্গ আমরা কিন্তু এ দেখেন, এ দেখেন, এ দেখেন নূর নূর কি নূর কি খেলতেছে। নূর আর একটা খেলা খেলি, নূর একটা খেলা খেলি। এ দেখেন গরুটা কত সুন্দর, ছাগলটাও সুন্দর। এ দেখেন এই ছাগলটাও সুন্দর, এই ছাগলটাও সুন্দর। এ দেখেন এই ছাগলটাও সুন্দর। এ দেখেন এই ছাগলটাও সুন্দর। এই দেখেন এই গরুটাও সুন্দর। গরু লাগছে আমারে। এই যে একটা ছাগল দেখেন, ওই দেখেন আরেকটা ছাগল। ছাগল দেখেন, এই যে এই যে আরেকটা ছাগল, আমি আমার ছাগল।
ছাগল, একটা ছাগল আর ওই যে ছাগল।
ও বাবা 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 বাবা, এ দেখেন গরু কি লড়াই করে, কি করে। এ দেখেন, দেখছেন কি করে গুরু? কালা কুসকুসা। নূর।
আমি ওই ছাগলটাকে খুব আদর করছিলাম, ওর নাম রেখেছিলাম কাল্লু।
হ্যালো গাইস, এ দেখেন গরু।
তারপর আমি ওকে পেয়ারা খাওয়াচ্ছিলাম। প্রতিদিন ওদের ঘাস খাওয়াতে নিয়ে গিয়েছিলাম। করে ফেলেছে এই ছাগলটা। পরে ঈদের দিনে আমি পাঞ্জাবি পরে ছবি তুলে তারপর একটা ছাগলের মাথা নিয়ে মজা করছি।
ছিলাম।
তারপর আমি একটু মাংস কোবাচ্ছি। দেখুন সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন।